দেখুন এই সরকারি এই সরকারি কোন আইনের মাধ্যমে আছে সরকার কি জনগণের মাধ্যমে নির্বাচিত সংবিধানের কোন ধারায় কিসের ভিত্তিতে আছে এই সরকার কিসের সরকার এই সরকার আজ ও বাংলাদেশে এই সরকার অবৈধ সরকার বেআইনি সরকার হিসেবে কিন্তু স্বীকৃত হবে এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীদের নিষিদ্ধ হওয়ার ঘটনাও কিন্তু নতুন নয় আপনি জানবেন যে মুক্তিযুদ্ধের প্রারম্ভে একাত্তর সালের ছাব্বিশে মার্চের যখন সামরিক সৈন্য শাসক ইয়াহিয়া বক্তব্য দিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগকে কিন্তু নিষিদ্ধ করেছে ইয়াহিয়া ছাত্রলীগকে নিষিদ্ধ করে কি দমাতে পেরেছে বরংলীগকে তারা নিষিদ্ধ করেছে আমরা নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে তারা নিষিদ্ধ করেছে আমরা বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করব এবং বাংলাদেশের জনগণের অধিকার আমরা জনগণের কাছে সুনিশ্চিত করব এবং ছাত্রলীগের নেতাকর্মীদের যতই তারা বাধাধিক যতই তারা বাধা বিপত্তি ছড়াবে বাংলাদেশ ছাত্রলীগ শক্তিশালী ভাবে ফিরে আসবে যতই তারা আমাদের উপর আঘাত করবে আমাদের ঐক্য আরো দৃঢ় হবে এবং এটি আমরা পরিষ্কার হয়ে বলতে চাই বাংলাদেশ ছাত্রলী বাংলাদেশের ছাত্র রাজনীতি থাকবে বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ ছাত্র সমাজকে নেতৃত্ব প্রদান করবে এবং এক ধরনের প্রতিযোগিতামূলক ইতিবাচক ছাত্র রাজনীতি বাংলাদেশে আমরা সুনিশ্চিত করব এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সত্য প্রতিষ্ঠা করা গণতান্ত্রিক ধারাবাহিকতা প্রতিষ্ঠা করা বাংলাদেশ ছাত্রলীগ এই প্রতিজ্ঞা আমরা করেছি এই প্রতিজ্ঞা আমরা রাখবো এবং যে কোনো মূল্যে আমরা আমাদের সংগ্রামকে অব্যাহত রাখবো তো গোপনের প্রয়োজন নেই আমাদের তো আর ছদ্মবেশ ধারণ করার আমাদের আমাদের তো আর অন্য সংগঠনে থাকার প্রয়োজন নেই আমরা যা করব করব করব। ঘোষণা দিয়ে কার্যক্রম বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল পেজ থেকে সরাসরি ঘোষণা করা হচ্ছে আমাদের কমিটি উন্মুক্ত রয়েছে কারণ আমাদের সেই সৎসাহস রয়েছে আমাদের ভুল ত্রুটি থাকলে আমাদের সীমাবদ্ধতা থাকলে আমাদের কেউ অন্যায় অবিচার করলে অবশ্যই যথোপযুক্ত ব্যবস্থা আমরা গ্রহণ করি করব ভুল ত্রুটি থেকে আমরা শিক্ষা গ্রহণ করবো কিন্তু আমরা কখনো তারা আমাদেরকে নিষিদ্ধ বলবে কিংবা তারা যখন নিজেদের প্রকাশ্য ছিল অথচ নিষিদ্ধ ঘোষিত সংগঠনের মতো কার্যক্রম পরিচালনা করেছিল বাংলাদেশ ছাত্র একটা মুহূর্তের জন্য নিষিদ্ধ সংগঠনের মতো গোপন কার্যক্রম চালাবে না বাংলাদেশ ছাত্র একটা মুহূর্তের জন্য ছদ্ম রাজনীতি করবে না ঘোষণা দিয়ে বলবো এই সরকার দখলদার ঘোষণা দিয়ে বলবো বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবো ঘোষণা দিয়ে আমরা প্রকাশ্যেই বলবো যে যা যে ধরনের অন্যায় অবিচার হচ্ছে সমস্ত কিছুর আইনানুক বিচারের ব্যবস্থা বাংলাদেশের মাটিতে আমরা সুনিশ্চিত করি এবং ছাত্রলীগের কর্মীরা আজকে দেখুন ছাত্রলীগের নেতা কর্মীদের কর্মীদেরকে মামলা নেই তারা ধরে ধরে নিয়ে পুলিশে দিয়ে যাচ্ছে এবং শুধু তাই নয় ঘোষণা দিয়ে তারা সেটি করছে পিটিএ মারছে থানায় দিচ্ছে জামিন হচ্ছে না ছাত্রলীগের নেতাকর্মীদেরকে শত শত এই ছাত্রদল দল ছাত্র শিবিরের মত তৈরি করে সহিংসতার ঘটনা ঘটনা হচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিচ্ছে তারা আমাদের উপর আক্রমণ পরিচালনা করছে লীগের কর্মীরা বীর দর্পে বলছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে গোটা বাংলাদেশের দেয়ালে দেয়ালে কিন্তু বাংলাদেশ লীগের কর্মীরাই জয় বাংলা ক্যাম্পেইন করেছে জয় বাংলা লিখে দিয়েছে শেখ হাসিনাতে আস্থা লিখে দিয়েছে হটাও ইউনুস বাঁচাও দেশ লিখেছে এবং বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা এটি অব্যাহত রাখবে এবং আমাদের দলের প্রয়োজনই নয় আমাদের সংগঠন আমাদের আহ নিজস্ব প্রয়োজন সেটি নয় আমরা মনে করি যে বাংলাদেশে রাজনীতি থাকবে বাংলাদেশে গণতন্ত্র থাকবে বাংলাদেশে এক ধরনের প্রতিযোগিতামূলক রাজনীতি থাকবে বাংলাদেশে মুক্তিদ্ধের অঙ্গীকার থাকবে বাংলাদেশে এক ধরনের সমতা ভিত্তিক বৈষম্যহীন সমাজের প্রতিষ্ঠা থাকবে এবং সেই জায়গায় সবার অধিকারী যেন বাস্তবায়িত হয় বাংলাদেশ সেই ভবিষ্যতে কাজ করবে এবং আজকে দেখুন যে তারা শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণার বিষয়টি যদি আপনি দেখেন যে তারা স্লোগান দিয়েছে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই তারাই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বর কুড়িয়ে দিয়েছে তারা বলছে কোটা না মেধা উল্টো তারাই কিন্তু কোটার ভিত্তিতে কোটা বাংলাদেশে তারা নিয়োগ দিয়েছে তারা বলেছে চাকরিতে কর্মসংস্থান চাই শেখ হাসিনা সরকার সরকারি বেসরকারি খাতে কর্মসংস্থান নিশ্চিত করেছিল বাংলাদেশ ছাত্রকে সভাপতি হিসেবে আমি বলতে পারি না একটি উদাহরণ বরং শুধু আমি কেন আরো কারো কোনো উদাহরণ আছে কিনা যে আমার সুপারিশে কারো চাকরি হয়েছে আমি কখনো পিএসসি মেম্বারকে বলতে পেরেছি শিক্ষককে অনুরোধ করতে পেরেছি যে এই চাকরিটা দেন আমরা কখনোই সেটি করিনি কারণ সেই রাজনীতি আমরা বিশ্বাস করি না মেধাভিত্তিক কর্মসংস্থানে আমরা চেয়েছি অথচ আজকে বাংলাদেশে হচ্ছে কি সরকারি চাকরির কোনো বাস্তবতা আছে বাংলাদেশের কর্মসংস্থানের কোনো সুযোগ আছে তো শিক্ষার্থীদেরকে ডাকা হয়েছে বঙ্গবন্ধুর নামে কিন্তু আজকে তারা করছে ধানমন্ডি বত্রিশ আক্রমণ শিক্ষার্থীদেরকে ডাকা হয়েছে মেধার কথা বলে অথচ আজকে কিন্তু গোটা দেশব্যাপী কোটায় নিয়োগ প্রদান করা হচ্ছে শিক্ষার্থীদের ডাকা হয়েছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে ক্যাম্পাসে রাজনীতি থাকবে না অথচ যারা মুখে মুখে এসব কথা বলেছে তারাই কিন্তু আজকে সেই সব নিষিদ্ধ রাজনীতির হরতা কর তারাই কিন্তু আজকে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে তারা জোরপূর্বক দখল করে দোরদণ্ড প্রতাপে কর্মকাণ্ড পরিচালনা করছে তো তারা প্রতারণা রাজনীতি কারা করছে হত্যা সহিংসতা রাজনীতি কারা করছে তারাই তো করেছে তো এটি এবং তারা মনে করছে তারা বিজয়ী আমি সুস্পষ্ট হয়ে বলতে চাই তারা বিজয়ী নয় মহান মুক্তিযুদ্ধের সময়ে উনিশশো সালে পাকিস্তান সেনাবাহিনীর সহযোগিতায় এই রাজাকার আলবদর শামসরাও কিন্তু দোরদণ্ড প্রতাপ দেখিয়েছে পেটোয়া বাহিনীর মতো বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে এবং তারা ভেবেছে তারা বিজয়ী তারা কিন্তু বিজয়ী হয়নি তারা শেষ পর্যন্ত পরাজিতই থেকেছে এবং যারা মুক্তিকামী যারা লড়াই করেছে তারাই কিন্তু বাংলাদেশের মানুষের কাছে হয়েছে বঙ্গভবন দখল করে দিয়ে করেছে তারা নিজেদেরকে জাতীয় বীর ঘোষণা করেছে এই আগস্ট শুধু নয় সেই আগস্টকে তারা বিপ্লব ঘোষণা করেছিল শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর খুনিরা বঙ্গবন্ধুর খুনি থেকেছে বাংলাদেশের মানুষের কাছে এবং বাংলাদেশের ছাত্রলীগের কর্মীরা দৌর্দণ্ড প্রতাপে ঘুরে দাঁড়িয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রা মানুষের অধিকারের জন্য কাজ করছে এবং এবারও যারা মনে করছে যে এই এগারো মাসই বাংলাদেশের পলিটিক্যাল ক্যালেন্ডার তাদেরকে আমরা মনে করি দিয়ে যে বাংলাদেশের পলিটিক্যাল ক্যালেন্ডার শেষ হয়নি বাংলাদেশের পলিটিক্যাল ক্যালেন্ডার নতুন করে লেখা হবে এগারো মাসই শেষ নয় আরো অনেক ইতিহাস বাংলাদেশে তৈরি হবে এবং সেই ইতিহাসের অপেক্ষায় সবাই যেন থাকে পরিস্থিতিশীলতা তৈরি করেই কিন্তু তারা ক্ষমতা এসেছে এবং একটা দায়িত্বশীল রাজনীতির এই যে কৌশল এই কৌশল থেকে তারা তাদের নিজস্ব স্বার্থ হাসিল করেছে সন্ত্রাস এবং পরিবেশ মাধ্যমে মাস হয়েছে এবং আমাদেরকে তারা বলছে স্বৈরতন্ত্র বলছে অথচ তারা কিন্তু নিষিদ্ধ করেছে আওয়ামী লীগকে তারা কিন্তু ঘোষণা দিয়ে আইন করে বলছে যে আওয়ামী লীগের পক্ষে আপনি ক্যাম্পেইন করতে পারবেন না পত্রিকায় লিখতে পারবেন না সেটি আপনার অপরাধ মিছিল করাকে বলা হচ্ছে মিছিল করলেই বলা হচ্ছে তাকে ধরা হবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কবে বা আমরা এটি এই এটি আমরা কবেই বা দেখেছি যখন এই ধরনের পরিবেশ তৈরি করা হয়েছে বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু আমরা কোন অবস্থাতে আমরা লড়াই করব আত্মত্যাগ করব সংগ্রাম করব জীবন আমাদের কেড়ে নিতে পারে কিন্তু বাংলাদেশের মানুষের জন্য নতুন জীবন আমরা তৈরি করেই ছাড়বো এবং অস্থিতিশীলতা সহিংসতা সন্ত্রাস এটিকে আমরা রাজনৈতিক কৌশল মনে করি না এসব কৌশল করে পেছনে তো যে ক্ষমতায় যাওয়া যায় নিজেদেরকে স্বঘোষিত উপদেষ্টা বিপ্লবের নায়ক হিসেবে ঘোষণা করা যায় আমরা এসবের থোড়াই কেয়ার করি আমরা আমাদের শান্তির শক্তিতে সংগঠনের শক্তিতে ঘুরে দাঁড়ানোর শক্তিতে মানুষের সমর্থন অর্জন করার শক্তিতে ত্যাগের শক্তিতে আমরা বিশ্বাস করি আপনি দেখবেন যে গোটা বাংলাদেশে আপনি যদি এই ক্ষয়ক্ষতির পরিমাপটা করেন এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিয়নে শতাধিক করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে লুটপাট করা হয়েছে সব কিছু নিজের বাড়িতে কিন্তু কারো থাকার পর্যন্ত কোনো সুযোগ নেই গোটা দেশব্যাপী এই হচ্ছে কিন্তু বাস্তবতাটা কিন্তু এর পরেও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ ছাত্রলীগ কি করার চেষ্টা করছে আপনি দেখুন আমরা কি করার চেষ্টা করছি আমরা মিছিল করার চেষ্টা করছি আমরা লিপলেট দেওয়ার চেষ্টা করছি আমরা দেয়াল লিখন করার চেষ্টা করছি আমরা জনগণকে সংগঠিত হওয়ার চেষ্টা করছি আমরা সমালোচনা করছি এটির মাধ্যমে কারণ আমরা বিশ্বাস করি আমাদের লড়াইয়ের আমাদের লড়াইয়ের অনুপ্রেরণা কি আমাদের লড়াইয়ের অনুপ্রেরণা তো অনুসত্তরে গণবুদ্ধ আমাদের ছাত্রলীগ কখনোই নিষিদ্ধ নয় বরং মানুষই তো মানুষই তো এই এই দুর্দন্ত এই চরম দুঃসময় এই সংকটকালীন সময়ে এই অন্ধকারের সময় মানুষই তো আমাদেরকে আশ্রয় দিচ্ছে মানুষই তো আমাদেরকে পাশে দাঁড়াচ্ছে মানুষই তো আমাদের পক্ষে ঘুরে দাঁড়াচ্ছে কথা বলছে তারা দেশব্যাপী এক ধরনের ভয়ের রাজনীতি রাজত্ব কায়েম করেছে মানুষই তো আওয়ামী লীগের নেতা কাছে এক ধরনের ভ্যানগার্ড হয়ে দাঁড়িয়েছে তারাই তো চেষ্টা করছে এবং ছাত্রলীগের অবস্থা যদি দেখেন আপনি এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখবেন বরিশাল বিশ্ববিদ্যালয়ে দেখবেন ছাত্রলীগের নেতা কর্মীদেরকে পরীক্ষা দিতে দিচ্ছিল না এই ধরনের এই ধরনের সহিংসতা ময়ের পরিবেশ তৈরি করে ছাত্রদল ছাত্র শিবির ছাত্রশিবীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অনেকেই সেটি করেছে শিক্ষার্থীরা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে প্রতিরোধ করার চেষ্টা করছে বরিশাল বিশ্ববিদ্যালয় আমাদের নেতা কর্মীদের ক্লাস করতে দিচ্ছিল শিক্ষার্থীরা কিন্তু প্রতিবাদ করেছে এখনো আমাদের কিন্তু প্রত্যেক মুহূর্তে সাধারণ শিক্ষা তারা হয়তো কোনো রাজনীতি করে না হয়তো আমাদের সংগঠনও করবে না কিন্তু আমাদের ছেলেমেয়েরা আমাদের সংগঠনের কর্মীরা যেন ক্লাস করতে পারে সেজন্য তাদের জায়গা থেকে তারা সবসময় কিন্তু চেষ্টা করে কোনো ধরনের তারা যখন দেখে যে এই এই যারা মক করে যারা সন্ত্রাস সহিংসতার আশ্রয় নেয় তারা ছাত্রলীগের নেতা কর্মীদের উপর আক্রমণ করার চেষ্টা করছে শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে মেসেজ দেয় আমাদেরকে সতর্ক থাকার জন্য বলে তাদের যে সংবেদনশীলতা সেটি আমাদের কাছে তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করে এবং গোটা দেশব্যাপী যখন দেখবেন যে যখন স্লোগান হচ্ছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে যখন স্লোগান হচ্ছে মানুষ কিন্তু করতালি দিয়ে মুখরিত দিয়ে স্লোগান দিচ্ছে তারা তারা তাদের পাশে থাকছে হাততালি দিচ্ছে এবং তারা যদি মনে করে যে তারা এতই জনপ্রিয় তারা যদি মনে করে যে আওয়ামী লীগ সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন তারা যদি মনে করে যে কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না তাহলে আওয়ামী লীগকে নিশ্চিত করার প্রয়োজনই ভালো কেন নির্বাচন ভোট কিংবা আন্দোলন প্রত্যেকটির মাধ্যমেই তো আওয়ামী লীগ দৌড়দণ্ড প্রতাপেই ঘুরে দাঁড়াবে এবং আজকে আমাদেরকে এটি বলতে হচ্ছে না যারা এই দখলদার সরকারের সুবিধা গোষ্ঠী তারা কিন্তু বলছে যে আওয়ামী লীগের সংগঠন শক্তিশালী আওয়ামী লীগের সমর্থন অনেক বেশি ভোট করা যাবে না ওভাবে ভোট করা যাবে না এভাবে ভোট করলে আওয়ামী লীগ ফিরে আসবে তো তারা কিন্তু নিজেরাই তারা ঘোষণা দিয়েই বলছে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না কারণ আওয়ামী লীগ শক্তিশালী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে কারণ আওয়ামী লীগ শক্তিশালী আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করতে পারবে না কারণ আওয়ামী লীগকে মানুষ ভোট দেবে তো তার মানে মানুষ তো করেনি মানুষের কাছে সমর্থন তো আওয়ামী লীগের রয়েছে এবং বিশেষ করে আমি নিশ্চিতভাবে বলি যে আমাদের রাজনীতিতে তো যে কোনো রাজনৈতিক দলের ব্যর্থতা সীমাবদ্ধতা থাকবে পৃথিবীর সকল রাজনৈতিক দলেরই থাকবে কম বেশি থাকবে সেগুলো থেকে আমরা পারফরমেন্স করার চেষ্টা করবো শতভাগ বেটার পারফরমেন্স দেওয়া সবসময় একটা রাজনৈতিক দলের পক্ষে সবসময় সবচেয়ে ভালো সিদ্ধান্তটি নেওয়া এটি তো সম্ভব নয় সরকারের পক্ষেও সম্ভব নয় কিন্তু আমরা আমরা বিশ্বাস করি যে আমাদের যে অর্জন রয়েছে আওয়ামী লীগ সরকারের যে অর্জন রয়েছে মানুষের সঙ্গে যে ধরনের সম্পৃক্ততা রয়েছে সাধারণ মানুষের জীবনযাপনে যে ধরনের পরিবর্তন আওয়ামী লীগ সরকার নিয়ে আসতে পেরেছে আওয়ামী লীগ সরকারই সাধারণ মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল এবং এটি তারা জানে বলেই কিন্তু তারা আজকে দুইশো কোটি দুইশো টাকার তত্ত্ব দিচ্ছে যে দুইশো টাকা দিয়ে মানুষের ভোট কেনা যায় একশো টাকার ভোট কেনে দেওয়া যায় এখন ভোট দেওয়া যাবে না আওয়ামী লীগের ছাড়া নির্বাচন করতে হবে এটি কিন্তু প্রমাণ করে যে আওয়ামী লীগের জনগণের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য রাজনৈতিক দল

আমরা আমরা गवर्नमेंटের এক্সটেনডেড হ্যান্ড যদি হইতো गवर्नमेंटের এক্সটেনডেড যদি হ্যান্ড হইতো বিভিন্ন জায়গা মিসঅ্যাপ্রোপ্রিেশন হইতো আমরা তো মিসঅ্যাপ্রোপ্রিেশন না আপনারা কোটা আমরা যেটা করতে দিতেছেন না না আমরা মিস আমরা আমরা চাইতেছি আমরা চাইতেছি মানুষ যেটা কইতে চাইতেছে আমরা মানুষ যেটা চাইতেছে মানুষ যেমন বাংলাদেশ চাইতেছে আমরা আমাদের জায়গা থেকে ওয়াচডগ হিসেবে এটা गवर्नमेंटকে गवर्नमेंट যেন প্রপার ফাংশন করতে পারে গভর্নমেন্ট যেন আমাদের ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট যেন ডিরেল না হইতে পারে গভর্নমেন্ট যেন সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর মানে একটা ওই যে হাসিনা যেটা করছে থাইগা না যেতে পারে গভর্নমেন্ট যেন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে এই যে আওয়ামী ফেসিবাদ এটা তো এমন না যে এটা চ্যাপ্টার মানে খুবই আপনি চমৎকার বলছেন এইটা আপনি বলেন তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয় দুইটারই অফিস আছে এর বাইরে আমরা শুনছি যে আপনারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন আপনি আবার একটু পরে গিয়ে বলবেন যে এজামশন ফ্যাক্ট এগুলি আমাদের শিখাবেন আমি শিখবো এগুলি অসুবিধা নাই কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময় আপনার কাছ থেকে জেলা বিভাগে আপনার কাছ থেকে আমরা শিখছি আচ্ছা আচ্ছা জেলা বিভাগে মত বিনিময় ওকে ফাইন জেলা বিভাগে মত বিনিময় মিছিল সভা মার্চ নানা কিছু আয়োজন করতেছেন আপনারা খুব জনপ্রিয় প্রশ্ন এটা এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন আপনাদের আর্থিক যোগাড় কিভাবে হইতেছে হ্যাঁ

এসআই এনএসআই সরকার এরকম টাকা দিতেছে আপনাদের দিয়ে একটা দর করছে বলেন এবার আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি যেমন আমি ব্যক্তিগত ভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডু চড়তেছি প্রাডু গাড়িটার দাম হচ্ছে এক কোটি আশি লাখ টাকা প্রাডু হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো ওডি যেমন আমার অ্যাকোয়েন্টেন্সের মধ্যে প্রাডু আছে ওডি আছে তারপর হচ্ছে বিএমডাব্লিউ আছে তারপর হচ্ছে মার্সিডিজ আছে

যে তাকে গাড়ি দিতে পারে হ্যাঁ না এই এইগুলি নিয়ে কিন্তু এইগুলি নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার আমার ভাই বলেন ঠিক একই ভাবে এই 100 খালেদ মহিউদ্দিন ভাই বাংলাদেশ এরকম এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে

কালের কন্ঠ এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টেটা একটা লিঙ্ক আছে লিঙ্ক এর পুরোটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য এই যে দেখেন এই যে হাসনাথ প্রাডু চোরে হাসনাথে একটা এক্স করলা আছে হাসনাথ তো ভাই না খায় ছিল এই এই যেই খবর আবার নিচে দেয়া মিথ্যা লেখা দেয় আমরা আলোচনা করি এটা সময় না করি কথা হলো যে কথা হলো যে কথা হলো যে আপনারা যে সভা সমিতি করতেছেন

আমরা আপনি ইংরেজি সাহিত্যে ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন আসছিল মানুষের টাকা নেয়ার আস্তে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে মানুষগুলো এখনো আছে

কিভাবে একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে বৈশ্ববি ছাত্র আন্দোলন আমি শুরুতে বলেছি সবার অংশগ্রহণ করেছি ধরেন খালেদ মহদিন ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে